হ্যালো সবাইকে, কেমন আছো? ট্রেনে খুব একটা ভালো ঘুম হয়নি, কারণ ট্রেন থেকে নামার সময় ছিল এনজিপিতে রাত 2টো নাগাদ, তাই হালকা পাতলাই ঘুম হয়েছিল। আর এত ব্যাগপত্র সব তো একটা দেখে রাখার বিষয় আছে না ট্রেনে, বুঝতেই পারছো যারা ট্রেনে জার্নি করে এরকম এক্সপ্রেস ট্রেনে। একবার শুনছিলাম যে আমার দিদিদের ওখানে একজন বসেছিল, সে নাকি একটা লোকের ব্যাগ নামিয়ে নিয়েছে। তো যাই হোক, আমাদের তো সেরকম কোনো প্রবলেম হয়নি, আমাদের প্রত্যেকটা ব্যাগই ঠিকঠাক আমরা সবাই নামিয়েছি, চেক করে নিয়েছি। এবং নেমেই আমাদের সবার একটু চা বিস্কুট খাওয়ার ইচ্ছে করছিল, তাই আমরা নেমেই আগে চা বিস্কুটটা খেয়ে নিলাম। তারপরে অতক্ষণ সময় গাড়ি আসবে সেই 6টা নাগাদ, ততক্ষণ কী করব, তাই দাদারা সবাই মিলে স্টেশনেই ছিল আমাদের ওয়েটিং রুমের একটা ঘর, যেখানে টাকা দিয়ে তোমরা ওখানে ওয়েটিং করতে পারো। তো সেখানেই বুক করলাম। বুক করে আমরা প্রায় 3-4 ঘন্টা ওখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তো সবাই ওখানে ঘুমাচ্ছিল আর অলরেডি ভোর হয়ে গেছে, তাই আমি উঠে পড়লাম। উঠেই ফার্স্টে দেখো রেডি হয়ে নিচ্ছিলাম, সবারই মোটামুটি রেডি হওয়া হয়ে গেছে, কিন্তু এখানে আয়নাটা ভালো দিয়েছিল না, তাই জন্য আমার একটু সমস্যা হচ্ছিল সাজতে। তো যাই হোক, কোনো রকমে সেজেছিলাম। বাট সকাল যখন হলো না, আমি ভেবেছিলাম যে রাতে এত ঠান্ডা, সকালেও কিন্তু ভালোই ঠান্ডা থাকবে, কিন্তু সকালে যখন আমরা বেরোলাম একটু গরম লাগছিল। আমার এই সোয়েটারটাই পরা ফালতু হয়ে গেছিলো, কারণ তখন খুব গরম লাগছিল, তাই সোয়েটারটা খুলে দিয়েছিলাম। আর আমাদের গাড়িও চলে এসেছিলো, তো গাড়িতে লাগেজ উঠিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। ওই ধরে নাও 7টা নাগাদ আমরা বেরিয়েছিলাম, 6টায় বেরোনোর কথা ছিল, একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। তো বেরিয়ে আমাদের গাড়ি প্রথমে দাঁড়ালো একটা রেস্টুরেন্টে আমাদের সকালে ব্রেকফাস্ট করার জন্য। কিন্তু সত্যি বলছি, এই গাড়িগুলো যে রেস্টুরেন্টে দাঁড় করায় না, সেখানে খাবারের দাম অনেক বেশি হাই থাকে। মানে একটা ডিম অমলেটের দাম ছিল 80 টাকা, বুঝতে পারছো? সরি 80 টাকা না, 110 টাকা। এক পিস ডিম সিদ্ধর দাম ছিল 60 টাকা। মানে বুঝেই নাও কত হাইফাই লেভেলের রেস্টুরেন্ট ছিল। তো যাই হোক, আমাদেরকে যখন দাঁড় করালো খেয়ে নিলাম আমরা। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আমরা কি কি খাবার নিয়েছিলাম। এখানে কিছু কিছু লোকেরা নিয়েছিল ডিমের অমলেট, আর আমি যেহেতু তেল খাই না তাই জন্য ডিমের অমলেটটা আমি নিইনি। আদিত্য তারপরে কাকি এরা খেয়েছিল পরোটার সাথে তরকারি। তো অনেক ভাবার পরে আমাকে দিয়েছিল এই পাউরুটির মধ্যে একটুখানি মাখন দিয়ে টোস্টের মতো করেছিল, তো বেশ ভালোই লাগছিল খেতে। তো চলো রিভিউটা নিয়ে নিই সবার।
ভালো। কাকি কেমন লাগছে বলো? কাকি কেমন লাগছে বলো? ভালো। আর তোমার ডিমের অমলেটটা কেমন লাগছে?
সুন্দর সুন্দর, খুব কষ্ট হচ্ছে খেতে গিয়ে।
রাখি দি রিভিউ দাও। খুব কষ্ট হচ্ছে। আরে এই দেখো ভোরে ভোরে এখন গোলমরিচ দিচ্ছে।
আর ওর তো প্লেট ফাঁকা, ও সবাই তাকায়, ও তাকাচ্ছে ওর রাখির দিকে। আর ওই টেবিলে খাওয়া দাওয়া চলছে, ওই যে মনু মাথায় হাত। দুটো চামচে খেতে হয়।
খাওয়া দাওয়ার পরে আদিত্যর আবার কেক খেতে ইচ্ছে করছিল, তাই আদিত্যকে আর মনুকে ওখানে কেক কিনে দিলাম। আর দাদাভাই একটু ট্রাই করছিল আবার আদিত্য থেকে। তো খাওয়া দাওয়া সেরে আবার গাড়িতে উঠে পড়লাম, কারণ আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে হোমস্টেতে। ফার্স্টের দিন আমাদের কথা ছিল যে সাইট সিন করিয়ে আমাদের হোমস্টেতে নিয়ে যাবে, আর আমাদের হোমস্টে ছিল সিটংয়ে। তো আমরা সিটং আর তাকদা তিনচুলে এই দুদিন দুটো হোমস্টেতে থাকবো এটাই ভেবে গেছিলাম। তো অনেক দিন পরে পাহাড়ে এসে পাহাড়ের এই রাস্তাগুলো যখন দেখছিলাম বেশ ভালো লাগছিল। কিন্তু গাড়ির জার্নিতে না আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি বমি হয়েছিল। মানে আমার খুব একটা বমি হয় না, কিন্তু এই প্রথম দিনে যেহেতু এতটা ট্রেনের জার্নি থাকে, লং জার্নি, সেরকম কিছু খাওয়া হয় না, ঘুম ঠিকঠাক হয় না, তো সেই কারণের জন্য এই প্রথম দিন আমার বমি হবেই হবে। তো ঠিক সেই রকমই ফার্স্ট ডেতে বমি হয়েছিল, তাই জন্য কিছু খেতেও ইচ্ছে করছিল না। একটু অল্প স্বল্প খেয়েছিলাম, কারণ পেট ফাঁকা থাকলে আরও শরীর খারাপ করবে। তোমাদেরকে আমরা যে হোমস্টেতে ছিলাম সেটারও ভিডিও দেব। খুবই সুন্দর একটা হোমস্টে, তোমরা চাইলে সিটংয়ে গেলে এই হোমস্টেতে কিন্তু একটা দিন থাকতে পারো। জাস্ট আমি বলবো এক কথায় অসাধারণ একটা হোমস্টে। পুরো পাহাড়ের মাঝখানে তোমরা থাকবে, আর যেদিকেই তাকাবে সেদিকেই ভিউ। প্লাস রাতের বেলা যখন তোমরা ঘুমাবে সুন্দর একটা ঝর্ণার আওয়াজ শুনতে পারবে, মানে মনে হবে যেন পাহাড়ের কোলেতেই তুমি আছো। মানে আমি তো ভাবিনি এত কম বাজেটে এত সুন্দর একটা হোমস্টেতে আমরা থাকতে পারবো। তো যারা যারা চাইছো হোমস্টেটা কেমন দেখতে, অবশ্যই আমার পেজটা ফলো করে রাখো। নেক্সট ভিডিওতে শেয়ার করবো। টাটা।